আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যে ক্যালকুলেটর হ্যাকসটি শেয়ার করব সেটি হচ্ছে ত্রিঘাত বিষয় সমীকরণ সমাধান। তো এইটা সলভ করতে গেলে আপনাকে প্রথমেই যে জিনিসটা খেয়াল করতে হবে যে আপনার এই x cube plus three x square plus six x plus one মানে হচ্ছে উপর থেকে নিচে আপনার ঘাতগুলো আছে কিনা, মানে এই ফরম্যাটে আছে কিনা, কারণ ক্যালকুলেটরে এই ফরম্যাটেই থাকে, ডাটাগুলো ইনপুট দিতে হয়। তো আমি এখন ক্যালকুলেটরটা নিয়ে নিব। Nine nine one E S M S সবগুলোতে এগুলো এই ফরম্যাট থাকে। তো হচ্ছে এটা নিতে, আচ্ছা নিলাম। তো এই সমীকরণের সাথে আপনার হচ্ছে কোন এই সমীকরণের সাথে সমীকরণটা সলভ করতে গেলে প্রথমে আপনাকে মোডে যেতে হবে, মোড, এই যে মোডে চাপলাম। তারপর হচ্ছে ইকুয়েশন মানে ফাইভ, এই যে ফাইভে চাপলাম। তারপর আপনার চারটা অপশন আছে, এক দুই তিন চার, আপনি কোনটা চুজ করবেন? চার নাম্বারটা, কারণ চার নাম্বারটার সাথে আপনার যে ইকুয়েশনটা এটার ফরম্যাট মিল থাকে, x cube plus x square plus c x plus d, এই সমীকরণে এই ফরম্যাটের মধ্যে আপনার সমীকরণটা তৈরি করতে হবে। যদি এক্স কিউব মাঝখানে থাকে তাহলে এক্স কিউবকে সামনে আনতে হবে, ঠিক আছে। এখানে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের সহগ কিন্তু ওয়ান। তো এখন আমি চার দিব, চার ইনপুট সমান চার দিব। এবার A B C D option চলে আসছে। এবার আপনি এ এর ভ্যালু চাপেন, এর ভ্যালু কত হবে? এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে সমান চিহ্ন চাপলাম। তারপর হচ্ছে এক্স স্কয়ার মানে বি এর ভ্যালু কত? থ্রি, চাপলাম। তারপর হচ্ছে এক্স সিক্স, আবার চাপলাম। তারপর হচ্ছে ডি, এখানে ডি এর ভ্যালু কত? ওয়ান, চাপলাম। তারপর ইকুয়াল বাটন চাপ দিব। তারপর হচ্ছে আমরা এক্স কিউবের তিন, এক্স এর তিনটা মান পাবো, কারণ এক্স এর ঘাত কয়টা আছে? তিনটা, যতটা ঘাত থাকবে ততটা মান পাওয়া যাবে। তো এক্স এর ঘাত কয়টা থাকবে? তিনটা। এক্স এক্স এর ঘাত একটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এইট মাইনাসের, তারপর হচ্ছে মাইনাসের ওয়ান পয়েন্ট ফোর জিরো, তারপর হচ্ছে এক্স কিউবের মান কত? মাইনাসের ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। এভাবেই তিন ত্রিঘাত বিশিষ্ট সমীকরণ ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে হয়। ধন্যবাদ সবাইকে।